একটা কথা মন দিয়ে শোনো, এই কথাটা যদি আজ বুঝে যাও, তোমার জীবন আর আগের মতো থাকবে না। বিশ্বে সবচেয়ে মূল্যবান জিনিস টাকা না, ক্ষমতা না, ডিগ্রি না। সবচেয়ে মূল্যবান জিনিস হল সময়। তুমি টাকা হারালে আবার টাকা পেতে পারো, তুমি সুযোগ হারালে নতুন সুযোগ আবার আসতে পারে, কিন্তু এক সেকেন্ড সময় হারালে তার কোনোদিন ফিরে আসে না। আজ তুমি বলছো কাল করব, পরশু শুরু করব, সময় হলে দেখব। কিন্তু সত্যিটা জানো কি? কাল বলে কিছু নেই, আছে শুধু আজ। যারা আজ কাজ করে তারাই কাল ইতিহাস হয়, আর যারা শুধু অপেক্ষা করে তারা শেষ পর্যন্ত শুধু আফসোস করে। তুমি কি জানো, অনেক মানুষ মারা গেছে এই ভেবে যে একদিন আমি শুরু করব, কিন্তু সেই একদিন আর কখনো আসেনি। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য একটাই, সফল মানুষ সময়কে ব্যবহার করে, ব্যর্থ মানুষ সময়কে অজুহাত বানায়। আজ যদি তুমি না বদলাও, আগামীকালও তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। আজ যদি তুমি নিজের জন্য একটা সিদ্ধান্ত নাও, তাহলেই তুমি অন্যদের থেকে আলাদা। মনে রেখো, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এটা হয় তুমি ব্যবহার করবে, না হয় এটা তোমাকে ছেড়ে চলে যাবে। সিদ্ধান্ত তোমার।